ইনকাম শুরু হবে। আপনি Onpassive ফাউন্ডার, একশো পার্সেন্ট গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি, আপনি Onpassive থেকে ইনকাম পাবেন। আপনি আপনার স্বপ্ন পূরণ করবেন, আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করবেন। কারণ গতকাল যে এ্যাশ স্যার লাইভে এসেছিলেন, তার কথাগুলো শুনে আমি কি এই গ্যারান্টিটা পাচ্ছি, আপনি Onpassive ফাউন্ডার, আপনি জিততে চলেছেন, আপনি আপনার স্বপ্নগুলোকে পূরণ করতে চলেছেন, আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে চলেছেন। তো যারা ফাউন্ডার, এই কথাটা আমি বারবারই বলি, আপনি ভাগ্যবান যে Onpassive সাথে আপনি যুক্ত হতে পেরেছেন, একটা ফাউন্ডার পজিশন নিতে পেরেছেন। তো গতকাল এ্যাশ স্যার লাইভে এসেছিলেন, কি update আসলো লাইভ থেকে, এ্যাশ স্যার কী কথা বললেন অনেকেই হয়তো জানেন না। তো কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা আমি কামনা করছি। তো এ্যাশ স্যার কিন্তু লাইভে এসে অনেক কথা বলেছেন। এ্যাশ স্যার লাইভে এসে Onpassive কোম্পানি নিয়ে অনেক কথাই বলেছেন। মূল যে বিষয়টা মূল যে বিষয়টা লঞ্চিং মুড, Onpassive কোম্পানি কবে লঞ্চ করবে, Onpassive কোম্পানি কবে লঞ্চ করবে, ফাউন্ডারের মনের ভিতরে প্রশ্ন, Onpassive কবে থেকে ইনকাম দিবে, কবে থেকে ট্রাফিক দিবে, কবে থেকে কমিশন দিবে, আপনাদের যে মনের ভিতরে যে প্রশ্নগুলো, এই বিষয়গুলো নিয়ে কিন্তু এ্যাশ স্যার কথা বলেছে, এ্যাশ স্যার কিন্তু update দিয়েছে। যদি আপনি এ্যাশ স্যারের কথাগুলো ভালো করে কি শুনে থাকেন। তো ভাই, Onpassive লঞ্চ করেছিল একটা সময়, সেই লঞ্চটা কি ভেস্তে গেছে, সেই লঞ্চটা কি ভালোভাবে হয়নি, কোম্পানিটাকে অনেকেই ধ্বংস করতে চেয়েছিল। কারণ Onpassive company C E O Ash Mufareh sir এই Onpassive কোম্পানিকে অনেক পদে অনেককেই কিন্তু নিযুক্ত করেছিলেন। যেমন Onpassive বিভিন্ন দেশে অফিস রয়েছে, হায়দ্রাবাদে বলুন ইন্ডিয়াতে, দুবাইয়ে বলুন, মিশরে বলুন, আমেরিকাতে বলুন, সিঙ্গাপুরে বলুন, বিভিন্ন দেশে কিন্তু Onpassive অফিস রয়েছিল। সে জায়গায় কি একজন করে প্রধান ছিল, সেই অফিসগুলোর প্রধান, তারা কি কাজ করত, তারা কি কাজ করত। তো তাদের কাজটা পজিটিভ ছিল না, তাদের কাজটা কি নেগেটিভ ছিল। সেই নেগেটিভটা কি, তারা কোম্পানির টাকাকে কি আত্মসাৎ করতে চেয়েছিল। আমরা যারা Onpassive ফাউন্ডিং মেম্বার, আমরা কিন্তু প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি। এ্যাশ স্যার কিন্তু এই কথাটা বলেছেন, বাহান্ন মিলিয়ন ডলার, বাহান্ন মিলিয়ন ডলার কি আটকে আছে। এই টাকাটা কি পুনরুদ্ধার করা হচ্ছে? এই টাকাগুলো আমরা কি যারা অনপ্যাসিভের ফাউন্ডার প্যাকেজ অ্যাক্টিভেশন করেছিলাম তখন কি এই টাকাগুলো আমরা দিয়েছিলাম? বাহান্ন মিলিয়ন ডলার এবং তিরিশ মিলিয়ন ডলার টাকা কি দুইটা সংস্থার কাছে আটকে আছে। এই টাকাগুলোকে আত্মসাৎ করার চেষ্টা করেছিল কারা? যারা অনপ্যাসিভকে ধ্বংস করতে চেয়েছিল, এস স্যার যাদেরকে বিশ্বাস করেছিল, এস স্যার যাদেরকে বিশ্বাস করেছিল যে এদেরকে নিয়ে আমি কি কোম্পানিটাকে কি প্রতিষ্ঠিত করব, কোম্পানিটাকে কি সারা বিশ্বে একটা এমন একটা জায়গায় পৌঁছে যাব, কিন্তু তারা আত্মসাৎ করতে চেয়েছিল, তারা কোম্পানিটাকে কি একবার ধ্বংস করতে চেয়েছিল। তো সেই সময় কি দুবাই সরকার এই জিনিসটাকে কি ভালোভাবে ধরতে পেরেছিল, বুঝতে পেরেছিল। তখনই কি এস স্যারকে ইঙ্গিত দিয়েছিল যে আপনার সাথে এটা করা হচ্ছে। তো এস স্যারের ব্রেনটাও তখন কি খুলে গেছে। তারপর পরই তিনি কি স্টেপ নিয়েছিলেন, তারপরে পরেই স্টেপ নেওয়ার ফলে তারা কি সেই টাকাগুলোকে আত্মসাৎ করতে পারেনি। এই টাকাগুলো কি নির্দিষ্ট একটা সংস্থার কাছে আছে এবং সেগুলো কি পুনরুদ্ধার হবে, সেগুলোকে আবার ফেরত আনা হবে, টাকাগুলো একবারে সেফ জোনে আছে। তো এই বিষয়গুলো নিয়ে কি এস স্যার কথা বললেন। তো ভাই, আপনি একজন ফাউন্ডার, এস স্যার আপনাকে একটা জায়গায় দায়িত্ব দিল, আপনি যদি দায়িত্বটার কি অপব্যবহার করেন তাহলে কোম্পানির ক্ষতি না? এখানে চোদ্দো লক্ষ প্লাস আমরা ফাউন্ডার রয়েছে, আমরা কি স্বপ্ন পূরণের জন্য ফাউন্ডার পজিশন নিয়েছিলাম যে Onpassive আমাদের স্বপ্নগুলোকে পূরণ করবে। আর তারা কি চিন্তা করেছিল, তারা টাকা আত্মসাৎ করে পালিয়ে যাবে, কোম্পানিকে ধ্বংস করবে। তো এখানে এস স্যার বলল, এ অনপ্যাসিভকে আমি থাকতে কেউ ধ্বংস করতে পারবে না, এ অনপ্যাসিভকে আমি থাকতে কেউ ধ্বংস করতে পারবে না ওই উপরওয়ালা ছাড়া। তো তিনি এটাকে আটকে দিয়েছেন পুরোপুরিভাবে। এখন সব কিছু নিজে তিনি ফলো আপ করছেন, দেখছেন। এখন অনপ্যাসিভের যে লিগ্যাল টিমটা কাজ করছে, ভাই তিনি তুলনা করেছেন ইলন মাস্কের সাথে। কি ইলন মাস্কের সাথে তুলনা করেছেন? ইলন মাস্ক পৃথিবীর সেরা ধনকুবেরের তালিকায় তিনি এক নম্বরে, তার কোম্পানি রয়েছে, তারও কিন্তু একটা লিগ্যাল টিম রয়েছে, সেই লিগ্যাল টিমের সাথে কি অনপ্যাসিভও যুক্ত। তো এস স্যারের কনফিডেন্স যে আমরা খুব শীঘ্রই কি ভালো একটা জায়গায় পৌঁছে যাব। আমরা এখন যে অবস্থায় কাজ করছি অনেক ভালো শক্ত অবস্থানে রয়েছি, ভালোভাবে আমাদের টিমটা কাজ করছে। তো এখন এস স্যার বলেছে আমাদের কোম্পানিটা কবে লঞ্চ হতে পারে, কবে নাগাদ লঞ্চ হবে। এস স্যার বলেছে টোয়েন্টি ফোর আওয়ার্স, মানে চব্বিশ ঘন্টার মধ্যেও আমাদের যে অনপ্যাসিভের সিস্টেমটা এটা লঞ্চ হতে পারে। কি চব্বিশ ঘন্টার ভিতরে, না হয় ষাট দিন, সিক্সটি ডেজ।
তো টোয়েন্টি ফোর আওয়ার্স মানে আজকের ভিতরে এটা লঞ্চ হতে পারে। এটার জন্য কি আমাদের লিগ্যাল টিম, আমাদের যারা অনপ্যাসিভের টিম মেম্বার যারা রয়েছে তারা কাজ করছে এবং তিনি আরও সময় নিয়েছেন ষাট দিন। এটার ভিতর ফুলফিল একটা স্টেপে Onpassive কি দাঁড়িয়ে যাবে, Onpassive আসবে। আমাদের অনপ্যাসিভের যে প্রোডাক্ট সেগুলো কি লঞ্চ করবে, আমরা মার্কেটে আসব, সেই কাজটাই করছে। তো এখান থেকে আপনারা কি একটা তো ভালো আপডেট পেলেন। অনেক অনেক ফাউন্ডার আপনারা কি মনে করেন জানেন? কারণ আপনাদের কমেন্টগুলো দেখে নিজেকে পাগল মনে হয়। আপনারা টেকনোলজি সম্পর্কে হয়তো বা অনেকে ধারণা নেই, এই জন্য হয়তো বা কমেন্টগুলো করেন। ভাই আমি আপনাদেরকে বলছি, আপনি এখানে একটু সময় দিন, কারণ Onpassive যা করছে, Onpassive যা করছে এটা আপনার কি স্বপ্নগুলোকে পূরণ করার জন্যই করছে। আর টেকনোলজি নিয়ে যে কোম্পানিটা কাজ করছে, এখানে এক দুই দিনে কিছু হয় না, এখানে নির্দিষ্ট একটা সময় ব্যয় করতে হয়, নির্দিষ্ট একটা সময় ব্যয় করে কাজ করতে হয়, তারপরে কি এটার কি ফলাফল আসে। তো Onpassive ছয়টা বছর ইতিমধ্যে কি পদার্পণ করেছে, ছয় বছর চলে গিয়েছে। ছয় ছয় বছরের ভিতরে Onpassive কিন্তু মার্কেটে এসেছিল, সেই জায়গাটাতে কি বড় একটা ধাক্কা খাওয়ার পর Onpassive সেখান থেকে আবার কি উঠে দাঁড়িয়েছে। তো স্যার এখানে একটা সময় নিয়েছেন, সেই সময়টা হচ্ছে ষাট দিন। আপনারা ধরুন ষাট দিনের ভিতর Onpassive তার প্রোডাক্টগুলোকে ভালো একটা লঞ্চিং মোডে নিয়ে আসার কি চেষ্টা করছে, কাজ করছে, এবং আমাদের প্রোডাক্টগুলো হয়তো কি মার্কেটে অ্যাভেলেবল হবে। তো এখানে একটা সময় লাগবেই। তো স্যার নির্দিষ্ট একটা সময় কিন্তু নিয়ে নিয়েছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, আমি আপনাদেরকে একটা ডেট তো তাও বলে দিলাম, যেটাই স্যার বলেছেন। তো এখানে আপনি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, আপনি ও কানেক্ট পারচেজ করেছেন, এস স্যার আপনাকে কমিশন দিবে। যারা প্রথম স্টেপে প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন আপনারা এখানে একটা কমিশন পাবেনই। এস স্যার আপনাকে একশো পার্সেন্ট এটার একটা কি কমিশন দিবে। আপনি আপনার ওয়ালেটে ক্রেডিট দেখতে পাবেন, আপনি Onpassive থেকে কি ক্রেডিট পাবেন, কারণ আপনি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন। এস স্যার যে কথা বলেছে সব কথাই তিনি কি রাখবেন। তো এখানে টেনশন করার কোনো আপনার দরকার নেই, আপনি টেনশন করবেন না, টেনশন মুক্ত থাকুন। এটা আপনার জন্য খুশির খবর, এটা আপনার জন্য আনন্দের খবর। তো যারা ফাউন্ডার রয়েছেন, আমরা এই দুই এক সপ্তাহের ভিতরেই আরও ভালো কিছু আপডেট পাবো, যে কথাটাই এস স্যার বলে গিয়েছেন। সামনের সপ্তাহে আরও একটা কি কর্পোরেট ওয়েবিনার হবে, লাইভ কর্পোরেট ওয়েবিনার, যে ওয়েবিনার থেকে ভালো কিছু আসবে, ভালো আরও আপডেট আসবে, আপনি জানতে পারবেন পরবর্তীতে কি কি হতে যাচ্ছে ইনশাআল্লাহ, আল্লাহ যদি সহায় হয়। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে আমি বলবো ভাই, আমরা একটা জায়গায় আছি, যে জায়গাটা মানুষ এখন লক্ষ টাকা দিয়েও কিনতে পারবে না, এই জায়গাটা তৈরি করতে পারবে না। তো যারা ফাউন্ডার রয়েছেন, নিজের প্রতি বিশ্বাস রাখুন, অনপ্যাসিভের প্রতি বিশ্বাস রাখুন, অ্যাসারের প্রতি বিশ্বাস রাখুন। ইনশাল্লাহ ইনশাল্লাহ স্বপ্নগুলো পূরণ হবে, স্বপ্নগুলো বাস্তবায়ন হবে। Onpassive জিততে চলেছে, ফাউন্ডাররা জিততে চলেছে। আমার কথাগুলো কি বুঝতে পেরেছেন? এ্যাশ স্যার অনেক কথা বলেছেন, সেখান থেকে কিছু কিছু কথা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছে। তো এ্যাশ স্যার কথা বলতে বলতে কিন্তু অনেকটা আবেগ ঘন মুহূর্ত তার মনে কি সৃষ্টি হয়েছিল। আপনারা হয়তো বা এ্যাশ স্যারের কথাগুলো যারা শুনেছেন তারা হয়তো বা বুঝতে পারছেন। ওকে, তো ইনশাল্লাহ ভালো কিছু আসতেছে। এ্যাশ স্যার লাইভে আসছেন মানে যে আপনার ওয়ালেটে ইনকাম ঢুকবে এই ঢুকবে এমনটা না, এটা নিয়ে তো কাজ করছে অনপ্যাসিভের লিগ্যাল টিম। যখন এটা প্রস্তুত হবে আপনার ওয়ালেটে ইনকাম আসবে, ট্রাফিক আসবে। আর আমাদের কেওয়াইসি ভেরিফিকেশন এই বিষয়টা নিয়ে তিনি কথা বলেছেন, আমাদের কেওয়াইসি ভেরিফিকেশনও আসতে চলেছে। আমরা প্রত্যেকটা ফাউন্ডারও কি কেওয়াইসি ভেরিফিকেশনও করবো। ওকে, তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অনপ্যাসিভের সাথে থাকুন। এ বলে ভিডিওটা এখানে শেষ করছি এবং অ্যাসারের আপডেটগুলো আরও ক্লিয়ারভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো পরের ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।